এতটুকু আল্লাহ সহ্য করলেন না, আল্লাহর নীতিমালা ঘোষণা করে দিলেন। এবাদত বন্দেগীর যদি সুরক্ষা দিতে হয়, এই আমলগুলির ব্যাপারে চিন্তা করতে হবে। এবাদত নষ্ট হয়ে যাওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদায় কথা বলার ক্ষেত্রে অসঙ্গত কথা বলা। রসুলের সুমহান মর্যাদার ক্ষেত্রে যে রসুলের যে শান, এই শানের ব্যাপারে আলোচনা করার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে অসঙ্গত, অসতর্ক মন্তব্য করা। এই অসঙ্গত, অসতর্ক মন্তব্য করার কারণে নিজেদের সারা জীবনের এবাদত নষ্ট হয়ে যেতে পারে, নাউজুবিল্লাহ। এটা কোনো সাধারণ কথা না, এটা আল্লাহর কথা বললাম, কোরআন শরীফের কথা। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একেবারে হযরত সৈয়দুনা আবু বকর সিদ্দিক আর হযরত ওমর ফারুক কোন একটা বিষয় নিয়ে তাদের মধ্যে কিছুটা দ্বন্দ্ব হয়ে গেছে। মানুষ হিসেবে তো হতে পারে এই ধরনের। কোন একটা বিষয় নিয়ে তাদের মধ্যে একটু কথা কাটাকাটির পর্যায়ে চলে গেল। তো দুইজনে যেহেতু একটু কথা কাটাকাটির পর্যায়ে চলে গেল, দুইজনের আওয়াজ একটু বড় হয়ে গেল। কথা কাটাকাটি করতে গেলে তো এই ধরনের হয় মানুষের। তো দুইজনের আওয়াজ একটু বড় হয়ে গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই। এতটুকুতেই আল্লাহ তাআলা সতর্ক করে আয়াত নাজিল করে দিলেন। এটা কেমন বেয়াদবি হয়েছে সামান্য বুঝেন। তার রসুল সামনে বসা আছে, রসুলের সামনে তারা দুইজন সাহাবী, দুইজনেই কিন্তু জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। কথা বলার ক্ষেত্রে সামান্য আওয়াজ বড় হয়ে গেছে, এতটুকু আল্লাহ সহ্য করলেন না, আল্লাহর নীতিমালা ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। হে ঈমানদার মুসলমানরা, খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, তোমরা তোমাদের গলার আওয়াজকে কোনো সময় আমার রসুলের আওয়াজের চেয়ে বড় করবে না। সুবহানাল্লাহ। রসুলের সামনে আওয়াজও বড় করা যাবে না। আরো কি, ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, তোমরা এমন আওয়াজে কথা বলবে না যেমনই ভাবে তোমরা পরস্পর কথা বলো। আমরা পরস্পর কথা বললে এগুলির কোনো খেয়াল থাকে না, কথা বলতেই থাকি। পরস্পর কথা বললে অনেক সময় বড় আওয়াজে কথা বলি, ছোট আওয়াজে কথা বলি।
অসতর্কভাবে কথা বলি। আল্লাহ বলছেন, খবরদার, তোমরা পরস্পর যেভাবে কথা বলো, রসুলুল্লাহর সামনে পরস্পর এই ধরনের উচ্চ আওয়াজে কোনো কথাই বলবে না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ কি বলছেন? যদি বলো, ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বাদিকুম লিবাদিন, পরস্পর যে উচ্চ আওয়াজে কথা বলো, রসুলের সামনে যদি সেই ধরনের উচ্চ আওয়াজে কথা বলো, তাহলে কি হবে? আন তাহবাতা আমালুকুম ওয়ালা তাশউরুন, তোমাদের জীবনের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সমস্ত আমল তো বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়েই যাবে, কিন্তু লা তাশউরুন, তোমরা বুঝতেও পারবে না তোমাদের সমস্ত আমল তো ধ্বংস হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তাহলে রসুলের সামনে যেখানে কথা বলার ক্ষেত্রেও কি করতে হয়? সতর্ক থাকতে হয়। উচ্চ আওয়াজে কথা বলা যায় না। উচ্চ আওয়াজে কথা বললে, আল্লাহ বলছেন, উচ্চ আওয়াজে কথা বললে তোমার আমল শেষ হয়ে যাবে, সমস্ত আমল বরবাদ, কিন্তু এটা তুমি বুঝতেও পারবে না। তাহলে রসুলের ক্ষেত্রে এই জন্য কি বলতে হয়? রসুলের ক্ষেত্রে কথা বলার সময়, রসুলের শানে বাক্য প্রয়োগের সময়, রসুলের শানে শব্দ প্রয়োগের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকতে হয়। অসতর্ক মন্তব্য করলেই এবাদত বাতিল, সোজা কথা। তো রসুলের সামনে যেখানে উচ্চ আওয়াজেও কথা বলা যায় না, সেখানে যদি রসুলকে যেন তেন কথা বলা হয়, বলা হয় না? রসুলকে নিরক্ষর বলা হলো, নাউজুবিল্লাহ। রসুলকে কাউবয় বলা হলো, রাখাল বালক। রসুলকে একেবারে লেখাপড়া জানা, আলিফ বা তা সা, এগুলিও রসুল জানেন না বলা হলো। এক মৌলবী তো রসুলকে তালাকও দিয়ে ফেললো। তো এগুলি করলে কি হয়, এরা এত বেশি বদনসিব যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদায় কথা বলার ক্ষেত্রে যারা সতর্ক সঙ্গত মন্তব্য করে না, তারা এত বদনসিব যে তাদের নসিবের মধ্যে তওবাও নসিব হয় না, তারা তওবা করার সুযোগ পায় না। কেন পায় না জানেন? ওই আল্লাহ বলেছেন, লা তাহবাতা আমালুকুম আন তাহবাতা আমালুকুম, তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে, কিন্তু ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝতেও পারবে না। এখন এরা বুঝতে পারে না যে রসুলের শানে এই জঘন্য জঘন্য মন্তব্য করার কারণে তাদের জীবনের সমস্ত ইবাদত নষ্ট হয়ে গেছে, এটা তারা বুঝতেই পারে নাই। এখন বুঝতে না পারার কারণে তারা তওবাও করবে না।
দেখছেন না এখন এই যে নিরক্ষর বলা হলো, রাখাল বালক বলা হলো, তারা যারা বলেছে এই ধরনের জঘন্য মন্তব্যগুলি, তারা অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া তো অনেক পরের কথা, বরং তাদের দলীয় মোল্লা মৌলবীরা এই কথাগুলি সঠিক বলেছে বলে আরো বেশি বেশি করে রসুলুল্লাহর শানে বেয়াদবি করা শুরু করে দিয়েছে, নাউজুবিল্লাহ। তারা বলতেছে এটা তো সঠিক কথা বলেছি, রসুল তো রাখাল বয়, রসুল তো রাখাল বালক, রসুল তো নিরক্ষর ছিলেন। এই ধরনের কথা সে একদিন একজনে বলেছে, এখন তাদের দলের অন্যান্যরা সবাই তাকে সুরক্ষা দেওয়ার জন্য রসুলুল্লাহর শানে আরো বেশি গুস্তাখি, আরো বেশি বেয়াদবি শুরু করেছে, নাউজুবিল্লাহ। তো এটা হচ্ছে কেন? কারণ তাদের নসিবের মধ্যে আল্লাহ তওবা রাখে নাই। যারা রসুলুল্লাহর শানে বেয়াদবি করবে তাদের নসিবের মধ্যে তওবা হয় না, তওবা তাদের নসিবের মধ্যে আসে না, বরং তারা আরো বেশি উদ্যত হয়ে যায়। কিন্তু এমনি গুনাহের কাজ করলে, যারা গুনাহের কাজ করে তাদের অন্তরের মধ্যে এক ধরনের অনুতাপ থাকে। কোন ইমানদার মুসলমান, যদিও কোনো ইমানদার, সত্যিকারের কোনো ইমানদার তো গুনাহের কাজ আনন্দ নিয়ে করে না, গুনাহের কাজ করলেও অন্তরের মধ্যে এক ধরনের অনুতাপ থাকে, এক ধরনের অনুশোচনা থাকে। এই জন্য পরবর্তীতে হোক বা ওই সময় হোক, সেই ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে ফেলে, আল্লাহ আমি এই গুনাহের কাজ করেছি, এই অন্যায় কাজ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই ধরনের অনুতাপ নিয়ে, অনুশোচনা নিয়ে আল্লাহর দরবারে তওবা করলে আল্লাহ তওবা কবুল করেন, সুবহানাল্লাহ। কিন্তু রাসূলুল্লাহর শানে যারা এই ধরনের অসঙ্গত আচরণ করে, অসঙ্গত মন্তব্য করে, তাদের এই অনুভূতি সৃষ্টি হয় না। আমরা যে এই কথাটি বলেছি এটা একটা জঘন্য কথা বলেছি, খারাপ কথা বলেছি, অসঙ্গত আচরণ করেছি, এটা তাদের অনুভূতিতে সৃষ্টি হয় না। এই অনুভূতিতে সৃষ্টি না হওয়ার কারণে তারা আর তওবাও করে না। এই তওবা না করেই তারা ওই ইবাদত বন্দেগীগুলি সব নষ্ট করে দুনিয়া থেকে বিদায় নেয়, নাউজুবিল্লাহ। এই জন্য রাসূলুল্লাহর শানে যারা এই অসঙ্গত আচরণ করে তাদের তওবাও নসিব হয় না, এটা তাদের একটা বদনসিবের বিষয়। এই জন্য খেয়াল রাখতে হবে, আমরা শুধু ইবাদত করলেই হবে না। এখন ইবাদতের নসিহত হয় ঠিক আছে, কিন্তু ইবাদতগুলি তো সুরক্ষা দিতে হবে। ইবাদতগুলির যে আমি যে ঝুড়িতে রাখলাম, সেই ঝুড়ির মধ্যে যদি তলায় না থাকে, তাহলে তলাবিহীন ঝুড়ি বলে না, তো ওখানে যত কিছু নিলাম আর সেগুলি কি হলো? এই জন্য ইবাদত বন্দেগীর যদি সুরক্ষা দিতে হয়, এই আমলগুলির ব্যাপারে চিন্তা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।